এমন এলাকার মধ্যে আছে তো, আছে না নাই? সেবার নামে ব্যাংক বসাইছে করতে muslim সর্বনাশ, আশা পুষ্টা ব্রাক গ্রামীণ কালিদাস আর কি আর আছে না? সেবার নামে ব্যাংক বসাইছে করতে muslim সর্বনাশ, আশা পুষ্টা ব্রাক গ্রামীণ কালিদাস আর কি আর। আরো আছে গণসাহায্য এদা নিন্দা দিজে গো, এইসবেরই পণ্ডিত হইল বিদেশি ওই এনজিও। জোরে বলেন ঠিক কিনা? এইসব ব্যাংকের আবার যখন পেল বাংলার নারীগণ, সুদি ব্যাংকের টাকা নিয়ে হারালো নিজের যৌবন। জোরে বলেন। এইসব ব্যাংকের আবার যখন পেল বাংলার নারীগণ, সুদি ব্যাংকের টাকা নিয়ে হারালো নিজের যৌবন। সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে তাদের পিছে ঘুরে গো, এইসবের পণ্ডিত হইল বিদেশি ওই এনজিও। জোরে বলেন ঠিক কিনা? আরো এমন আছে না ব্যাংক আছে না? আর একটু জোরে বলেন, আছে না নাই? সপ্তাহে সপ্তাহে কিস্তির টাকা দিতে যদি না পারে, নর পশু ওই জানোয়ার নারীদের ধর্ষণ করে। এরপরেও নাই যে ক্ষমা বিটা ছাড়া করে গো, এইসবেরই পণ্ডিত হইল বিদেশি ওই এনজিও। ঠিক কিনা বলুন? যেমন আপনারা দেখবেন 2011 সালের 4 সেপ্টেম্বর রংপুর কুড়িগ্রামে এক এক পরিবারের মধ্যে 5 জন সদস্য 250 টাকা কিস্তি যখন দিতে পারে না, রাত্রের বেলা ঘর থেকে বের করে দিয়েছেন। সন্তানগুলিকে নিয়ে বিধবা স্ত্রী ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই সেবা তারা করতেছেন। শুধু না, 50 টাকার দায় নাক খুলে নিছে। যেমন একটা ঘটনা ভাই ঘটেছিল বরিশালে, 50 টাকার দায়ে বেউটির নাক ফুল নিল যে খুলে। এমন হাজার হাজার নারী তাদের হাতে লাঞ্ছিত, এইসবের পণ্ডিত হইল বিদেশি ওই এনজিও। জোরে বলেন ঠিক কিনা? আর তারা এখন মুসলমানের ইমান নিতেছে কেমনে দেখেন না, বিভিন্ন খেলাধুলা আবিষ্কার করিয়া মোবাইলটা খুললে এখানে নতুন নতুন গেমস। জোরে বলেন ঠিক কিনা? নিত্য নতুন খেলাধুলা করছে তারা আবিষ্কার, মুসলমানের ইমান নিবে এই তো তাদের অঙ্গীকার। জোরে বলেন ঠিক কিনা? এই কথাটা মুসলমানরা বুঝলো না যে এখনো, এইসবেরই পণ্ডিত হইল বিদেশি ওই এনজিও। ঠিক কিনা বলুন? যেই কথাটা বলতেছিলাম, এই সমস্ত সেবা করে তারা ওই মানব সেবী, আসল প্রকৃত মানব সেবী হইলেন হযরত উলামায়ে কেরাম। জুড়ে বলেন ঠিক কিনা?
এই জন্য যারা বলো আমরা ভিক্ষা করে মাদ্রাসা চালাই না, আমরা ভিক্ষা করে মাদ্রাসায় চালাই না, আমরা মানুষের মন জয় করে মানুষ স্বপ্রণোদিত হয়ে আমাদেরকে টাকা দেয়, এই টাকা নিয়ে আমরা খাই না। আমরা কত বড় মানব সেবা করি। যেই সমস্ত গরিবের ছেলে মেয়েরা লেখাপড়া করতো না, লেখাপড়া না করলে কাজ পাইতো না, কাজ না পাইলে দেশের মধ্যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতো। জোরে বলেন ঠিক কিনা? আমরা এই সমস্ত গরিবের ছেলে মেয়েদেরকে আমরা মানুষের স্বপ্রণোদিত টাকা নিয়ে আমরা ওই সমস্ত এতিম অনাথদেরকে লালন পালন করে আমরা আলেম এবং সুনাগরিক বানাই। জোরে বলেন ঠিক কিনা? আর তোমরা যারা মানব সেবার নাম দাও, আমাদেরকে বলো ভিক্ষুক, তোমরা দেয় ভিক্ষুক, নাইট ভিক্ষুক, দিনে রাত্রে ভিক্ষা করে বিদেশের মধ্যে সুইজারল্যান্ডের ব্যাংকের মধ্যে সিঙ্গাপুর আর মালয়েশিয়া বাড়ি করো। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন আসুন, এই জন্য এই দিলালপুর মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা যিনি করেছেন, যারা প্রতিষ্ঠিত করেছেন, এলাকাবাসী ধন্য। কারণ এলাকাবাসী এই মাদ্রাসার মাধ্যমে মানবসেবী, মানব দরদি এবং সুনাগরিক তৈরি করে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কমিটির হায়াতে বরকত দান করুক, সকলে বলে আমিন। আসুন, এই জন্য বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে সালাম এত বড় আলেম হওয়ার পরেও নিজের পেট চালায় না, নিজের পেস্টিজের দিকে লক্ষ্য করে না। মানুষ বিপদে পড়লে তখনই তারা দরদি সেজে দূরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের কাছে চলে যাই, দূর গোড়ায় মানুষের সেবা পৌঁছে দেয়। এই সেবাটার একটা সেবা ছিল, আরবের উঁচা খেজুর গাছ থেকে যখন কেউ খেজুর পারতে পারে না, আব্দুল্লাহ ইবনে সালাম এত বড় পণ্ডিত হয়ে, এত বড় আলেম হয়ে, এলমে ওহির এলেম তার ভিতরে থাকার কারণে সে মানব সেবী হয়ে এই কাজগুলি করতেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমরা তো বলি শুধু এইটা না, আমাদের আকাবির আসলাফ, আমরা যাদের উত্তরসূরি, যারা আমাদের পূর্বসূরি, তারা নিজেদেরকে জাহান্নামে দিতে উলামা ওই দিতেও অসুবিধা করতো না, অন্যের সেবা করতে গিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের আকাবির আসলাফ যারা ছিলেন নিজেকে জাহান্নামী বানায় দেখ, এরপর অন্যজন জান্নাতে চলে যাক। জোরে বলেন ঠিক কিনা? এমন নজিরও আছে না নাই? যেমন খাজা মঈনুদ্দিন চিশতির, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীরের নাম হলেন উসমান হারুনি। উসমান হারুনি একদিন দিল্লির এক মসজিদের মধ্যে এশার নামাজ পড়লেন, মুসল্লির সংখ্যা তিনজন। মুসল্লি কয়জন? দুইজন সাধারণ মুসল্লি আর হযরত খাজা মঈনুদ্দিন চিশতি। ইত্য বছরে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, আগামীকাল ফজরের নামাজ আমার পিছনে যে পড়বে এই লোকটা নিশ্চিত জান্নাতি। আর একটু জোরে বলেন। কিন্তু এখানে একটা কিন্তু আর তবে আছে। এই কথাটা যদি কেউ লিক করে, কাহারও কাছে বলে, এই লোকটা নিশ্চিত জাহান্নামী। বলেন তো শুনছে কয়জন? সাধারণ দুইজন আর খাজা মঈনুদ্দিন চিশতি একজন। যখন ফজরের নামাজের সময় হইল, ওসমান হারুনি ঘর থেকে বের হইলেন, যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। সুবহানাল্লাহ কইবেন না? যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। ওসমান হারুনি ডাক দিয়ে বলেন, ও খাজা মঈনুদ্দিন চিশতি, তাল ইলাইয়া, ও মঈনুদ্দিন চিশতি আমার দিকে লক্ষ্য করো, আমার কাছে আসো। ও মঈনুদ্দিন চিশতি, আমি যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ, শুধু মানুষ না, নারী পুরুষ, আবাল বৃদ্ধা বনিতা, এমনকি সদ্য ভূমিষ্ঠ মা তার বাচ্চা নিয়ে উপস্থিত হয়ে গেছে। কারণ কি? জিজ্ঞাসা করলেন, ও উপস্থিত লোকগুলি তোমাদের কর্ণকুহরে কে বা কারা শব্দ পৌঁছাইল ফজরের নামাজে উপস্থিত হওয়ার জন্যে?
লোকেরা সমকণ্ঠে জবাব দিলেন, ও উসমান হারুনি, আমাদেরকে গত রাত্রে খাজা মঈনুদ্দিন চিশতি সবার বাড়িতে গিয়ে ঘোষণা করেছেন, ফজরের নামাজ আমার পীরের পিছনে যদি তোমরা পড়তে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। আমরা খাজা মঈনুদ্দিন চিশতিকে কোনোদিন মিথ্যা কথা বলতে দেখি নাই, খাজা মঈনুদ্দিন চিশতি কোনোদিন মিথ্যা বলে না। অতএব সঙ্গত কারণে আমরা মঈনুদ্দিনের কথা বিশ্বাস করে আমরা জানাজার আমরা ফজরের নামাজে উপস্থিত হয়েছি। খাজা মঈনুদ্দিনকে জিজ্ঞাসা করলেন, উসমান হারুনি মঈনুদ্দিন, তোমাকে কোন জিনিস উদ্বুদ্ধ করলো, তোমার কি জাহান্নামের ভয় নাই? সুবহানাল্লাহ। ও খাজা মঈনুদ্দিন চিশতি, তোমার কি জাহান্নামের ভয় নাই? এবার মঈনুদ্দিন চিশতি ডাক দিয়ে বলে, ওলামায়ে কেরাম আছেন, হাদিসের মধ্যে কয়েকটা হাদিস আছে, যেই হাদিসগুলিকে বলা হয় জাওয়ামিউল কালাম। জাওয়ামিউল কালাম তোর মধ্যে একটা হাদিস হইল বুখারী muslim এর হাদিস, সমস্ত হাদিসের কিতাবে হাদিসটা আছে। খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়ে বলেন, ও আমার শাইখ মুর্শিদ, আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেছেন, আদ-দীনুন নাসিহা, মঙ্গল কামনার নাম দিন। সুবহানাল্লাহ বলেন, আদ-দীনুন নাসিহা, মঙ্গল কামনার নাম দিন। আমি মানুষের মঙ্গল কামনা করলাম, মঙ্গল কামনার নাম যদি দিন হয়, আমি জাহান্নামে গেলে অসুবিধা নাই, আমার কারণে যদি অসংখ্য মানুষ জান্নাতি হইয়া যায়, আমি মঈনুদ্দিন চিশতি, আমি মানব দরদি হইয়া এই কাজ করেছি। সুবহানাল্লাহ। তাহলে ওলামায়ে কেরাম ছিল মানব দরদি, কেমন দরদি চিন্তা করেন। আজকে আমাদের সমাজের মধ্যে দেখবেন এমন যেই খাজা মঈনুদ্দিনের কথাই মানুষ এত বিশ্বাস করতো, হ্যাঁ, আবাল বৃদ্ধা বনিতা অদ্য সদ্য ভূমিষ্ঠ বাচ্চা নিয়ে মা চলে আসছেন, কেন মঈনুদ্দিন চিশতি কোনোদিন মিথ্যা কথা কয় না। আজকে এই খাজা মঈনুদ্দিন চিশতির নামেও তারা কত অপবাদ দেয়, জুড়ে বলেন ঠিক না? খাজা মঈনুদ্দিন চিশতির নামে ডেক বসা মাজার কইরা আরো কত আকাম কুকাম করে, এটার কোনো ইয়ত্তা আছে? আমি ওই দিন দুর্গাপুরতে আইতেছি মাহফিল করে, আমার গাড়ি আটকে হুজুর চান্দা দিয়ে আসেন, দেখেন না ডেক বসাইছি খাজার নামে, দেখলাম গাঞ্জার গন্ধ শরীরের মধ্যে। এই জন্য যে এইগুলি করে সারাদিন করে ঠুঠু, রাত্র হইল গাঞ্জা। আর একটু জোরে বলেন ঠিক না? খাজার নামে মাজার করে, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাঞ্জাই টান, আছে না নাই? খাজার নামে মাজার করে, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাঞ্জাই টান, আছে না নাই? এই সমস্ত পীর ফকির আছে না নাই দেশে? দেশ ভরে গেছে, জোরে বলেন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরিকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। জোরে বলেন ঠিক না? গাজার কুলকি টান মারিয়া, গাজার কুলকি টান মারিয়া দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। জোরে বলেন ঠিক না? আসুন তাহলে ওই যে আব্দুল্লাহ ইবনে সালাম মানব সেবী থেকে এইদিকে চলে গেলাম। আব্দুল্লাহ ইবনে সালাম একদিন আরবের খেজুর, মদিনার এক খেজুর গাছ, সুউচ্চ এক খেজুর গাছের মধ্যে উঠলেন। খেজুর গাছটা হইলেন তার ফুফুর। খেজুর গাছটা কার? ফুফু কারে কয়? বাপের বোনের কি কয়? ফুফুর খেজুর গাছের মধ্যে উঠে খেজুর পাড়তেছেন উপর থেকে, আর তার ফুফু খেজুর গলি নিচে থেকে টুকাই। ইত্ত বছরে একটা লোক যাইতেছে আর বলতেছে, কাদ জা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদ জা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আখিরি জমানার পয়গাম্বর মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। এই আওয়াজটা যখন আব্দুল্লাহ ইবনে সালামের কর্ণ কুহরে গিয়ে পুষলেন, আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহু আকবার বলে লাফ দিয়ে সুউচ্চ খেজুর গাছ থেকে নিচে পড়ে গেছেন। বলেন তো বায়ের বাপের, এটা কি হলো, বায়ের ছেলের প্রতি ফুফুর দরদ আছে না নাই? কম না বেশি? নিজের সন্তান তো অনেক সময় বেশি ভালোবাসে। জোরে বলেন ঠিক না? যে আমার বাইফুত আল্লাহ আল্লাহ, আমার বাইফুত আইছে অনেকদিন পরে, এমন আছে না? তো ফুফু আইসা চিল্লান দিয়া ধরলেন, ধরতে ধৈর্য বলতেছেন, ও আমার বাতিজা, ও আমার বাইফো, শুনো, কে বা কারা এক লোক ঘোষণা দিল, অখ্যাত অজ্ঞাত অজানা অচেনা এক লোকের কথা বললো, কাদ জা মুহাম্মদ, আর তুমি এই নামটা শুনেই আল্লাহু আকবার বলে সুউচ্চ খেজুর গাছতে লাফ দিয়ে পড়ে গেলা। হাল তুমি কি ব্যথা পেয়েছো? ফুফু আমি ব্যথা পাই না। ও আমার ভাই ছেলে শুনো, আমার তো মনে হয় আমাদের পয়গাম্বর হইলেন মুসা পয়গাম্বর, তুমি যদি মুসা নবীর কথাও শুনতা তাহলে তুমি এত এইভাবে আল্লাহু আকবার বলে লাফ দিয়ে তুমি পড়তা না। সুবহানাল্লাহ। তার ফুফু কথাটা কি বলছিল মনে আছে? অজ্ঞাত অখ্যাত অচেনা অজানা, এই লোকের নাম বলছে আর তুমি পড়ে গেলে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিয়ে বলে, ও আমার ফুফুজি, ও আমার ফুফুজি, ওয়াইলাক, ও আমার ফুফুজি, আপনি আপনার জবানকে সংরক্ষণ করুন, আপনি মুখ সামলায় কথা বলুন গো আমার ফুফুজি। আপনি বললেন অজানা অচেনা অখ্যাত অজ্ঞাত, আপনি বলেছেন এমন লোকের নাম বলেছেন যাকে কেউ চিনে না জানে না, সাবধান করে দিলাম গো ফুফু। ও ফুফু, এমন এক ব্যক্তির নাম বলেছেন যেই ব্যক্তির কথা আমি আব্দুল্লাহ ইবনে সালাম শুনে সুউচ্চ গাছ থেকে আল্লাহু আকবার বলিয়া পড়ে গিয়েছি। না না, যদি আমার জায়গায় মুসা পয়গাম্বর, আমার জায়গায় যদি মুসা পয়গাম্বর থাকতো গো আমার ফুফু, আমি তো এখনো বেঁচে আছি, আমার দিল সাক্ষী দেয়, আমার জায়গায় যদি মুসা পয়গাম্বর থাকতো, মুসা পয়গাম্বর যদি এই কথাটা শুনতো, কদ জা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন। ও আমার ফুফুজি, আল্লাহর কসম করে বলি, আমার জায়গায় যদি মুসা পয়গাম্বর থাকতো তাহলে মুসা পয়গাম্বর আল্লাহু আকবার বলিয়া বিদায় হইয়া যাইতো।
এই জন্য মুখ সামলে কথা বলবেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাম্মা কাদিমান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের সামনে যে আমি হাদিসটা তেলাওয়াত করেছি, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, লাম্মা কাদিমান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী হিজরত করে মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, জিতু আমি গেলাম, ফালাম্মা তাবাইয়ানতু ওয়াজহাহু, আমি গিয়ে যখন তার চেহারার দিকে তাকাইলাম, সুবহানাল্লাহ বলেন, ফালাম্মা তাবাইয়ানতু ওয়াজহাহু, আমি গিয়ে যখন তার চেহারার দিকে তাকাইলাম, আন্না ওয়াজহাহু আরাফতু, আমি চিনে ফেললাম, আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাবিন, আমি চিনে ফেললাম এই চেহারা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। আমি একবার তার চেহারার দিকে তাকাই, আবার তাওরাত জবুর ইনজিল কিতাবের দিকে তাকাই, যদিও কিতাব আমার মুখস্থ দেখা লাগে না, আমি একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই, আবার তাওরাত জবুর ইনজিলের দিকে তাকাই, আরাফতু, আমি চিনে ফেললাম, আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাবিন, এই চেহারাটা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। ফাকান্নামা আউয়ালু মা ক্বাল, ওই আখিরি জামানার পয়গম্বরকে দেখতে গিয়ে আমি দেখলাম তার সামনে সমবেত সাহাবায়ে কেরাম, তারা বসা, এই অবস্থার মধ্যে সমবেত সাহাবায়ে কেরাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতকে লক্ষ্য করে আল্লাহর নবী চারটা আমলের কথা বলতেছেন। যদি এই চারটা আমল কোনো ব্যক্তি নিজের জীবনে ফিট করতে পারে, আল্লাহর নবী বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহর তৈরি জান্নাতে ওই ব্যক্তি নিরাপদে মেহমান হইয়া যাবে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফাকান্নামা আউয়ালু মা ক্বাল, আমি গিয়ে দেখলাম সর্বপ্রথম বিশ্বনবী যেই কথাগুলি বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, নবীজি কর্মসূচি বয়ান করা শুরু করলেন। এক নাম্বার, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, সুবহানাল্লাহ বলেন। ও লোক সকল, এক নাম্বার তোমরা বেশি বেশি করে সালাম বিনিময় করো, বেশি বেশি করে সালাম বিনিময় করো। আবারও আমি ভূমিকার হাদিসটা বলতে চাই। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, যদি মান সাল্লামা আরবাঈনা রাজুলান, যদি কোনো ব্যক্তি দৈনিক 40 জন মানুষকে সালাম দেয়, কয়জন? বিজামাতিন আও ফুরাদা, একসাথে অথবা পৃথক পৃথক ভাবে, লাইলান আও নাহারান, রাত্রে এবং দিনে, ফাইন মাতা, লোকটা যদি এই রাত অথবা এই রাত্রে মারা যায়, ওয়াজাবাতিল জান্নাহ, আল্লাহর তৈরি জান্নাত তার জন্য ওয়াজিব হইয়া যাবে। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, ও আমার উম্মত, যদি কোনো ব্যক্তি রাস্তায় চলতে গিয়ে চিনা অচেনা গায়রে তারুফিন আও তারুফিন, চিনা অজানা লোকদেরকে সালাম দিবে, আল্লাহ তাআলা তার নামটা নেককার মুত্তাকিদের খাতায় লিখে দিবে।
শুধু তাই না, আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বুখারী muslim এর হাদিসের মধ্যে উল্লেখ করেন, আল বাদি বিস সালাম, যেই ব্যক্তি বেশি বেশি করে আগে আগে সালাম দিবে, বারিউম মিনাল কিবির, আল্লাহ তাআলা তাকে একটা বিশেষ গুণ দান করবেন। সুবহানাল্লাহ। কি গুণ দান করবেন? একটু জোরে বলেন। আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি সালাম দেয় তারে আল্লাহ বিশেষ একটা গুণ দান করবেন, যেই গুণটা যদি কেউ অর্জন করতে পারে, এই গুণ অর্জন করলে ফেরেশতারা তারে নিয়ে আকাশের মধ্যে আলোচনা করে আল্লাহর পক্ষ থেকে সালাম দেয়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে এলাকার মধ্যে কি পুলিশে ধরে? সভাপতি সাহেব পুলিশে ধরে? তাহলে সুবহানাল্লাহ দি টাইম নো বাইর করা জানে, বুঝলাম না। পেয়ারে হাজরিন আসুন, তো যেই কথা বলতেছিলাম, বিশ্বনবী বলেন এমন একটা গুণ দান করবে যদি কেউ সালামের উপর আমল করে, যেই গুণটার কারণে ফেরেশতারা তার সম্পর্কে আকাশে আলোচনা করবেন, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে সালাম প্রেরণ করে। সুবহানাল্লাহ। যেমন একদিন জিব্রাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর এখন আইব। সুবহানাল্লাহ কইবেন না? কে আইব? কে? আবু যর। আবু যর কে? বু আবু যর গেফারি খাদেমে খায়রুল বাশার, বু আবু যর গেফারি খাদেমে খায়রুল বাশার, খেদমতোं में জিন্দগি বর না বানায়া আপনা ঘর। সুবহানাল্লাহ বলেন। নবীর খেদমত, নবীর খেদমত করলেন যিনি জীবনভর, নিজের জন্য না বানাইলেন আপন ঘর, তার নাম হইল সাহাবী আবু যর। সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা বললেন, নবী গো এখন আসতেছে আবু যর। আল্লাহর নবী বলেন, জিব্রাইল তুমি কি আমার আবু যরকে চিনো? ও আল্লাহর পয়গাম্বর, শুধুমাত্র আমি জিব্রাইল চিনি না, আল্লাহর অসংখ্য ফেরেশতারা আসমানের উপরে আবু যরকে চিনে, আবু যর নিয়ে আলোচনা করে। সুবহানাল্লাহ। ও আল্লাহর পয়গাম্বর, শুধু আমি জিব্রাইল নয়, আল্লাহর আরশ বহনকারী আষ্টজন ফেরেশতা আছে, তারাও চিনে আপনার ওই আবু যর আসতেছে, আল্লাহ আবু যরকে সালাম জানাইছে। এবার বিশ্বনবী বলেন, ও জিব্রাইল, আমার আবু যরের ভিতরে কোন কোয়ালিটি সিফত আছে, কোন গুণের কারণে সালাম জানাইলেন, তোমরা চিনো? জিব্রাইল পর্যন্ত চিনে। আপনি আবু যরকে জিজ্ঞাসা করেন। আবু যর যখন আসলেন, আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, আবু যর তুমি এমন কি আমল বিআই আমালিন, ও আবু যর তুমি এমন কি আমল করো যে আমলের কারণে ফেরেশতারা তোমাকে চিনে, জিব্রাইল তোমাকে নিয়ে চিনে, ফেরেশতারা তোমাকে নিয়ে মুজাকারা করে, আল্লাহ তোমাকে সালাম দেয়। আবু যর বলেন, নবী গো আমার এমন কোনো আমল নাই, তবে গো নবী আমার দুইটা গুণ। সুবহানাল্লাহ।
কয়টা গুণ? কয়টা গুণ? ওগো আল্লাহর পয়গাম্বর, ওগো সরওয়ারে দু আলম নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার দুইটা গুণ আছে, ভালো না মন্দ আমি জানি না, তবে গো পয়গাম্বর এই দুইটা গুণ হইল আমি আবু যরের সম্বল। ও আল্লাহর পয়গাম্বর, এক নাম্বার গুণ হইল আমি আবু যর নিজেকে দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের মধ্যে আমি আবু যর নিজেকে সবচেয়ে বড় গুনাহগার মনে করি। সুবহানাল্লাহ কইতেন না? আমি সবচেয়ে বড় গুনাহগার মনে করি নিজেকে। আমি মনে করি আমার মতো বদকার, আমার মতো গুনাহগার, আমার মতো ছোট আর দুনিয়াতে কেউ নাই। এর অর্থ হইল ও আল্লাহর পয়গাম্বর, আমি আবু যর নিজেকে অহংকার মুক্ত জীবন গঠন করার ব্যবস্থা করেছি। এই জন্য আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, মান সাল্লামাল বাদি বিসালাম, যদি কোনো ব্যক্তি এক নাম্বার নবীজি যে কর্মসূচি ঘোষণা করলেন, ইয়া।